রেগে যাচ্ছিস কেন? আগে সম্পূর্ণ কথাটা শোন আমার।
রেগে যাচ্ছি মানে কি? আমি তোকে আমার প্রশ্নের পাল্টা প্রশ্ন করতে বলিনি। ভেবে নিস না বন্ধু হিসেবে জিজ্ঞেস করছি। বাড়ির বউ এত রাতে বাড়ির বাইরে ছিল আর হাজবেন্ড হিসেবে আমি জবাব চাইতেই পারি। বল, কি করছিলি তোরা?
কবিরের ছোট বোন কেয়ার আজ জন্মদিন ছিল। আমার টিউশনের সামনেই তারা দাঁড়িয়েছিল আমার জন্য। বিশ্বাস কর, আমি জানতাম না। মেয়েটা আমাকে খুব ভালোবাসে, আমিও। সে চায় আমাকে নিয়েই কেক কাটবে, তাই আমাকে জোর করে সন্ধ্যায় তাদের বাড়িতে নিয়ে গেল। আমি তোকে জানাতাম ঠিকই, কিন্তু আমি তো ফোনই নিতে ভুলে গেছি আজ। তুই চেক কর, ফোন ড্রয়ারেই আছে। এদিকে তোকে জানাবো জানাবো ভেবেও সবার আনন্দ মজলিসে ভুলে যাই। পরে তো জানিয়েই দিলাম। সরি রে, আমি জানি তোরা চিন্তা করছিলি।
ব্যাস এইটুকুই? সরি বললেই হয়ে গেল?
আরাফ প্লিজ, তুই শান্ত হ।
কবিরের বোন তোকে এতই ভালোবাসে যে তোকে নিয়ে কেক কাটতে চাইছে। নিশ্চয়ই পরবর্তী বায়না জুড়বে তার ভাইয়ের বউ বানাতে। কি, আমি ঠিক বলছি তো?
আরাফ, বিষয়টা এত বাজেভাবে নিচ্ছিলি কেন তুই?
রিতা চিৎকার। আরাপ দ্রুত এগিয়ে এসে রিতার মুখ চেপে ধরে দাঁড়িয়ে যায়।
হিস, আওয়াজ নিচে। খবরদার, গলার আওয়াজ চওড়া করবি না।
রিদিতা স্তম্ভিত হয়ে তাকিয়ে আছে আরাপের দিকে। সে একদম উস্কো খুস্কো হয়ে আছে। রিদিতা মাথা নাড়াতে আরাপ তার হাত সরিয়ে নেয়।
একটা কথা এই শেষবারের মতো বলছি, তোর সাথে আমি যেন কবিরকে আর না দেখি, মাইন্ড it.
আজব এসব কি? তুই কিন্তু আমায় ফোর্স করছিস। সে আমার বন্ধু হয়, এর থেকে বেশি কিছু না।
আমিও বন্ধুই ছিলাম, তারপর বর।
আরাপের যুক্তিহীন কথায় রিদিতা বেশ রাগ লাগে। মুখে হাতে দীর্ঘশ্বাস ছেড়ে ঠান্ডা মাথায় বলে।
আমি তোকে ভালোভাবে বলছি আরাফ, আমি কবিরকে জাস্ট বন্ধু ভাবি। আরেকটা কথা, আমি যার সাথে ইচ্ছে তার সাথে চলবো, সেটা আমার ব্যক্তিগত স্বাধীনতা। তোর সাথে আমার পথ চলা আর মাত্র কয়েকটা দিন, তারপর প্রভা তোর জীবনে, আমার জীবনেও হয়তো অন্য কেউ।
রিতার কথা শেষ করার আগে আরাপ তার চুলের মুঠি টেনে ধরে।
তোর জীবনে অন্য কেউ মানে? অন্য কেউ মানে কি?
কেন তুই প্রভাকে পেয়ে যাবি, আমি কেন অন্য কাউকে পাবো না?
তুই কখনো কারোর সাথে নিজের জীবন জড়াবি না। তুই আমার চোখে চোখে থাকবি।
প্রভা কি থাকতে দেবে আমায়? তুই আমাকে চাস নাকি প্রভাকে চাস আরাফ?
আমার তো তোকে চাই, বুঝিস না কেন তোকে চাই?
আরাপের প্রত্যুত্তরে রিতা ঠোঁট বাঁকিয়ে হাসে। উত্তেজিত হয়ে আরাপ সত্যিটা বলে ফেলেছে। রিতা চোখের দিকে তাকিয়ে আরাপ থেমে যায়। দ্রুত বিছানায় বসে হাঁটুতে হাত দিয়ে মাথা নইতে নেয়। সবকিছু তার কাছে পাগল পাগল লাগছে। রিতা আরাপের অবস্থা বুঝতে পেরে তার সামনে এগিয়ে আসে। মেঝেতে বসে আরাপের দিকে শুকনো দৃষ্টিতে তাকায়।
আরাফ, তোর কি ইচ্ছে আমাদের পথ চলা সারা জীবনের জন্য হোক নাকি ক্ষণিকের?
দেখ হৃদিতা, তোকে আমি চাইলেও পাবো না।
কিন্তু কেন? তোর কিসের এত ভয়?
আমি যদি তোকে আমার করে রাখি তবে নোমান ভাইয়ের আদরের বোন প্রভার কি হবে?
তুই জানিস প্রভার মা বাবা নেই, নোমান ভাই তার একমাত্র দুর্বলতা। এদিকে নোমান ভাই প্রভার কোনো চাওয়া ইচ্ছে অপূর্ণ রাখেনি। আমি তোর দিকে অগ্রসর হলে নোমান ভাই তোর ক্ষতি করবে, তোর খালা খালু সবার ক্ষতি করবে। আমার হাত পা অদৃশ্য শেকলে বাঁধা।
রিদিতা দাঁড়িয়ে যায়, আরাফের দিকে অভিমানী সুরে বলে।
ঠিক আছে, তুই তোর রাস্তায়, আমি আমার রাস্তায়। কোনো দিন আমার কোনো বিষয়ে হস্তক্ষেপ করবি না। তুই আমাকে খুব শীঘ্রই ডিভোর্সটা দিয়ে দিস। আমি কবিরের সাথেই আমি আমার বাকি জীবন কাটিয়ে দিব।
রিদিতার কথা শেষ হতে আরাফ আগুন দৃষ্টি নিক্ষেপ করে তার দিকে তাকায়।
খুন করে ফেলবো আমি যদি দুইটাকে একসাথে দেখি। তুই বিয়ে করতে পারবি না, তোকে আমি কারোর সাথেই সহ্য করতে পারবো না।
আরাফের কথাটা শেষ হতে দেরি হলো, কিন্তু রিদিতা চর তার গায়ে পড়তে দেরি হলো না।
কাপুরুষ, তোকে আমি এই চটা আগেই মারা উচিত ছিল। নির্লজ্জ বেহায়া ছেলে, আমাকে কি তোর হাতের পুতুল মনে হয়? ইচ্ছে হবে ধরবি, ইচ্ছে হবে ছাড়বি।
রিদিতা আরাফের কাছে আরেকটু এগিয়ে আসে, তার সাথে কড়া ধরে বেশ রাগ নিয়ে বলে।
তুই আমাকে ছেড়ে যাবি, যা, সমস্যা নেই, যা, কিন্তু আমি তোকে ছাড়বো না। একমাত্র মৃত্যু ছাড়া কেউ আলাদা করতে পারবে না আমায়। মনে রাখিস তুই, বিয়ে যখন একবার করেছি আর সেই বিয়ের পূর্ণতা দিব আমি। দেখি তোর প্রভা কি করে কেড়ে নিয়ে যায় তোকে।
রিদিতার কথা উল্টে পেতে আর কোনো জবাব দিল না আরাফ। রিদিতার সামনে হাঁটু মুড়ে বসে টলমল চোখে আবদার ছুড়ে দেয় রিদিতার কাছে।
জীবনে কোনো ঝড় আসলে আগলে রাখতে পারবি আমায়? আমি না বড্ড ভীত, অন্য কোনো বিষয় নয়, শুধু তোর জন্য। যদি তোর কিছু হয়ে যায় আমি আমাকে ক্ষমা করতে পারবো না রে।
রিদিতা আরাফের সামনে হাঁটু মুড়ে বসে যায়, কপালে কপাল থেকে চোখের পানি ছেড়ে দেয়। আরাফের সাথে কড়াটা খামচে ধরে কাঁদতে কাঁদতে বলে।
পারবো পারবো আমি, তুই শুধু আমার পাশে থাকিস।
আরাফ রিদিতাকে জড়িয়ে নেয়। অসংখ্য ভালোবাসার পরশ এঁকে দেয় রিদিতার চোখে মুখে। সময়ের সাথে পাল্লা দিয়ে জনজীবনে ব্যস্ততা বাড়ছে। মাইশা আর নোমানের সম্পর্কে পূর্ণতা অতি দ্রুত চায় নোমান, তাই দুই সপ্তাহের মধ্যে তাদের এঙ্গেজমেন্ট অনুষ্ঠান করবে বলে সিদ্ধান্ত নেয় নোমান। কিন্তু সমস্যা সৃষ্টি হয়, প্রভা আগামীকাল বাংলাদেশে আসবে বলে সিদ্ধান্ত নেয়। একদিকে নোমান ইমে, অন্যদিকে আরাফের সাথে টাইম স্পেন্ড করতে বিডিতে আসার কথা ছিল তার আগে। সব মিলিয়ে বাড়িতে আনন্দ বিরাজ করলেও আনন্দ নেই রিদিতা এবং আরাফের মাঝে। তারা এখন পরিপূর্ণ স্বামী স্ত্রী, কিন্তু প্রভা তাদের জীবনে ফিরে এলে কি করবে তারা? ক্রমশ রাত গভীর হচ্ছে, কিন্তু ঘুম নেই রিদিতা আর আরাফের চোখে।
রিদিতা, আমার আজ রাতে ঘুম হবে না রে। কি করব আমি? প্রভা কাল বিডিতে এলে সব এলোমেলো হয়ে যাবে।
চিন্তা করিস না তুই, যা হবে ভালোর জন্যই হবে।
মানে কি তুই আমার কাছ থেকে দূরে চলে যাবি? তা ভালোর জন্য হবে।
রিদিতা প্রত্যুত্তর করো না, চুপচাপ ভাবতে থাকে।
রিদিতা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি?
তুই কাল সকালে সবাইকে বলবি তুই প্রেগনেন্ট। দেখবি তাহলে বাড়ির কেউ আমাদের আলাদা করতে চাইবে না। আর যত ঝড় তুফানি হোক আমি বাহানা জুড়ে দেব, আমি আমার সন্তানকে ছেড়ে যেতে পারবো না।
এইসব লেম বুদ্ধি তোর মাথায় থাকে, আজব একটা বাচ্চা নিয়ে আমি মিথ্যে বলতে পারবো না। ঘুমা তুই।
আরাফ বিরক্ত হয়ে পাশ ফিরে শুয়ে যায়। রিদিতা দীর্ঘশ্বাস ছেড়ে সিলিংয়ের দিকে তাকিয়ে থাকে, ভাবতে থাকে কি হবে তাদের ভবিষ্যৎ। ঘুমন্ত শহরটা জেগে উঠেছে আরো একবার। আজ ভোর থেকে ঝিঝি বৃষ্টি। ঘুমন্ত আরাফের মুখের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল রিদিতা। জানালার সামনে দাঁড়িয়ে আনমনে ভাবতে থাকে প্রভার কথা। মাথায় চিন্তা জট পাকিয়ে যাচ্ছে। আরাফকে শান্ত থাকতে বললেও সে নিজে তো শান্ত থাকতে পারছে না। বাইরে তাকে বৃষ্টির ফোঁটাগুলো ছুঁয়ে দেওয়ার জন্য হাত বাড়িয়ে দেয়। সঙ্গে সঙ্গে কয়েক ফোঁটা বৃষ্টি এসে তার হাত ছুঁয়ে দেয়। ঠান্ডা বৃষ্টির ফোঁটাগুলো ছুঁয়ে দেওয়ার অন্যরকম শিহরণ বয়ে যায়। তখনই আরাফের মুখের সামনে তার মুখ নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আরাফের পোড়া কালো ঠোঁট দুটো দিকে তাকে বেশ রাগ লাগে তার। এই সে সিগারেট ফোকা কমালেও এ বদ অভ্যাসটা একেবারে বিদায় দিতে পারেনি সে। প্রতিদিন নিয়ম করে একটা হলেও সিগারেট ঠুকতে হবে তার। রিদিতা ঠোঁট বাঁকিয়ে উঠে যায়। আরাফের ফোনে হাতে নিয়ে অ্যালার্ম সেট করে আবার আলমারির দিকে অগ্রসর হয়। দুইটা শাড়ি হাতে নিয়ে দ্বিধায় ভুগতে থাকে কোনটা পরবে সে, কমলা নাকি মেজেন্টা কালার। হুট করে আরাফের সাথে তাকের দিকে চোখ যায় তার। আরাফের এত শত শার্ট টি শার্টের মাঝে একটা কমলা রঙের শার্টও খুঁজে পেল না সে। আরাফের কি কমলা রং পছন্দ করে না? হবে হয়তো। আট দশটা স্বামী স্ত্রীর মতো তাদের কখনো নিয়ম করে ঘোরাঘুরি হয়নি, খুব একটা ভালো লাগা আদান প্রদান হয়নি। যা হয়েছে লুকোচুরি, প্রেম ভালোবাসা, দুষ্টু মিষ্টি খুনসুটি, ঝগড়া, প্রেমালাপ। তাক থেকে আরাফের মেজেন্টা রঙের একটা শার্ট বের করে বিছানায় রেখে নিজের শাড়িটা হাতে নিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালো রিদিতা। হালকা সাজগোজ করে রিদিতা নিচতলায় নেমে আসে। পুরো বাড়ি আরও একবার নতুন করে সাজানো হয়েছে, যার দরুন সবকিছু তকতকে ঝকঝকে করছে। বাড়ির সার্ভেন্টগুলোর হাতে হাত রেখে কাজ করছেন হুমায়রা। তার মৃত বোনের মেয়ে আজ এ বাড়িতে পা রাখবে। নিজের মেয়ের থেকেও কোনো অংশে কম দেখেন না তিনি। রিদিতা শাড়ি কুচি সামনে সামনের দিকে অগ্রসর হতে তানিয়াকেও চোখে পড়ে তার। বিষয়টা দেখে অবাক না হয়ে পারল না সে। যে তানিয়াকে দশটা আগে ঘুম থেকে উঠতে দেখা যায় না, সে আজ সাড়ে আটটা নিচে সবার হাতে হাত রেখে কাজ করছে। বা কিছুটা সামনে এগিয়ে যেতে মাইমুনাকে চোখে পড়ে। দুজনের মাঝে চোখাচোখি কথা হয়। সবাইকে ব্যস্ত দেখে মাইমুনা রিদিতাকে আড়ালে তার রুমে ডাকে। রিদিতাও বড় বড় পা ফেলে সবাইকে আড়াল করে মাইমুনা রুমের দিকে যায়।
মা আমায় ডেকেছেন।
হ্যাঁ, রুমে আয়। দ্রুত দরজা বন্ধ কর।
রিদিতা রুমে ঢুকে দরজা বন্ধ করে পুরো রুমটা একবার চোখ বুলায়। মাইমুনা আলমারিতে কি একটা খুঁজছেন। কয়েক মিনিট পর দুই একটা গহনার বক্স নিয়ে রিদিতার সামনে বসে। প্রথম বক্স থেকে লকেট যুক্ত চেন নিয়ে রিদিতার গলায় পরিয়ে দেয়। রিদিতার চোখে মুখে ফুটে আছে বিস্ময়।
মা, আপনি এসব কি বলছেন?
চুপ কর। বিয়ের পর তোকে গয়না দিয়ে মুড়িয়ে দেওয়ার কথা, কিন্তু কিছুই দিতে পারলাম না। এতদিন তো সালোয়ার কামিজ পরেই থাকতি, আমিও খেয়াল করিনি তোর হাত গলা খালি। আজ শাড়ির সাথে হাত গলা খালি বিষয়টা আমার মোটেও ভালো লাগছে না। চাইলেই এর থেকে ভারী গয়না তোকে দিতে পারি, কিন্তু তোকে এর জন্য অনেক জবাবদিহি করতে হবে, আমাকেও করতে হবে। সবাই যাতে তোকে মেনে নিলাম না, তাহলে এত গয়না দেওয়ার মানে কি? বুঝতেই তো পারছিস মা।
না না, আমার আর কিছু চাই না, বরং এই চেন নিয়ে আমি বিপাকে পড়েছি। কেউ জিজ্ঞেস করলে কি জবাব দিব আমি?
তুই বলবি আরাফ তোর বিয়ের পর আমার কাছ থেকে আরাফ তোর জন্য নিয়ে গেছে। আমাকে সবাই জিজ্ঞেস করলে বলবো আরাফের রাগারাগিতে আমি বা দিতে বাধ্য হয়েছি।
কথা শেষ করে মাইমুনা অন্য একটি বক্স খুলেন, সেখানে একজোড়া চিকন চুড়ি। মাইমুনা দ্রুত রিতার হাতে চুড়ি, কানে দুল, আরেকটা আংটি পরিয়ে দেয়।
একদিনে এত কিছু, সবাই আমার দিকে তো তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাবে, আমি কি জবাব দিব?
মাইমুনা চোখে ইশারায় থামিয়ে দিলেন রিদিতাকে।
যা শিখিয়ে দিয়েছি তাই বলবি। আর আমি তোকে ভাবি কোনো গয়না দিতে পারিনি, যা দিয়েছি সব সিম্পল। তুই তো জানিস না আরাফের দাদি মানে আমার শাশুড়ি মায়ের কথা। তিনি ছিলেন এই বাড়িতে আমার সবচেয়ে কাছের বন্ধু, সবসময় আমাকে গয়না দিয়ে মুড়িয়ে রাখতেন। আমার বিয়ের দেড় বছর পর আরাফের জেঠু বিয়ে করেন। বিয়ের পর এক বছরের মাথায় তার জেঠিমা নোমান হওয়ার সংবাদ চারদিকে ছড়িয়ে পড়ে। যেহেতু আমি বিয়ে বাড়ির মেজ বউ হওয়ায় শর্ত আগে বিয়ে হয়েছে, কিন্তু আমার সন্তান হয়নি। বহু বছরের অপেক্ষায় ছিলাম শুধুমাত্র একটা সন্তানের জন্য। চারদিকে মানুষ যখন অপয়া সহ গালমন্দ করতে থাকে, ঠিক তখনই আমার শাশুড়ি আমাকে হাত ছাড়েনি, ঠিক বন্ধুর মতো আমাকে ভরসা দিয়েছে। নিয়াজ হওয়ার আট মাসের মাথায় আমার আরাফ হয়। আল্লাহ আমাকে নিরাশ করেনি। আরাফের যখন এগারো বছর তখন আমার শাশুড়ি মারা যান। তারপর থেকে নিজেকে একা নিঃসঙ্গতায় ভুগতে থাকি। বাড়ির মন মানত না, তাই আরাফের বাবার সাথে হাতে হাত মিলাই বাড়ির ব্যবসায়।
রিদিতা চুপচাপ শুনতে থাকে মাইমুনার কথা। এই নারী বাইরে থেকে নিজেকে যতটা দাম্ভিক প্রমাণ করেন, তিনি ততটা দাম্ভিক নন। রিদিতাকে মুচকি হাসি রেখে তার গায়ে হাত রাখে মাইমুনা। মিকি হাসি দিয়ে রিদিতাকে ধিক্কার দিয়ে বলেন।
নিজের মনের সাথে যুদ্ধ করে হাসছিস তুই, আমি জানি না ভাবছিস তোর ভেতরে কি চলছে। এতটাই ভাবাবেগ বর্জিত আমি।
মাইমুনার কথা চকিতে নড়ে ওঠে রিদিতা। নিজের হাসি মুখটা মুহূর্তে ধোঁয়ায় মিলিয়ে যায়।
আমি জানি প্রভা আসবে বলে তোর আর আরাফের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব চলছে, তবে চিন্তা করিস না, ইনশাল্লাহ তোদের বন্ধন অটুট থাকবে সারা জীবন।
তো তুমি কি করে জানলে মা?
চুপ থাকি বলে এই না যে বাড়িতে সবার আড়ালে কি হতে চলে আমি জানি না, আমি সব জানি। তোর কি এটা জানিস নোমান তোদের ডিভোর্স পেপার তৈরি করতে দিয়েছে?
রিদিতা থমকে যায় নিঃশব্দে, দু চোখ দিয়ে অশ্রুকণাগুলো বিসর্জন দিতে গিয়ে একটা সময় ফুঁপিয়ে ওঠে মাইমুনা চুপচাপ রিদিতাকে পরখ করছে।
মাম্মা, আপনি কি বলছেন এসব? আমি পারবো না, আমি পারবো না।
রিদিতা বিড়বিড় করে একটা শব্দ বলছে। মাইমুনা চুপচাপ রিদিতার কাণ্ড দেখছে, চোখের কাজগুলো লেপ্টে গাছ হয়ে গেছে।
আমার ছেলে তোমায় এখনো এ সাজে দেখেনি, দেখবে তো। তবে সাজ নষ্ট করছ কেন?
মাইমুনা যুক্তিহীন কথায় আহাম্মক বনে যায় রিতা। অশ্রুসিক্ত নয়নে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে মাইমুনার দিকে।
কেঁদো না, এ বাড়িতে অনেক কিছুই চলে, সেটা তুমি জানো না। যা হবার তা হবে, তবে তোমাদের ডিভোর্স নয়, অন্য কারণ বিনাশ হবে। যাও, রুমে যাও, আরাফের কাছে যাও।
রিদিতা উঠে দাঁড়ালো, তবে দরজার সামনে গেল না, উল্টো মাইমুনার বুকে আছড়ে পড়ো। কাঁদতে কাঁদতে হেসকে তুলে ফেলেছে। মাইমুনাও দু হাত দিয়ে আগে নেয় তাকে, মাথায় হাত বুলিয়ে দেয় পরম যত্নে। মাইমুনা রুম থেকে নিজেকে স্বাভাবিক করে বের হলে মুখোমুখি সামনে পড়ে হুমায়রা।
ওই রুমে এতক্ষণ কি করছিলি রিদিমা?
রিদিতা সন্দেহের দৃষ্টিতে তাকায় হুমায়রার দিকে। পরক্ষণে মনে পড়ে উনি তো আরাফের বিশ্বস্ত কাছের লোক, ওনাকে বলাই যায়। আবার মাইমুনার কথা খেলাপ না করে সম্পূর্ণ কথাটা হজম করে নিল রিদিতা।
মায়ের রুমের কিছু ময়লা ফুলদানি ছিল, সেগুলো পরিষ্কার করতে গিয়েছিলাম।
ও।
রিদিতা সৌজন্যমূলক হাসি দিয়ে সেখান থেকে প্রস্থান করলো। অ্যালার্মের শব্দে ঘুম ভেঙে যায় আরাফে। চারিদিকে চোখ বুলিয়ে রিদিতাকে খুঁজতে থাকে। দেয়াল ঘড়ির দিকে তাকে লক্ষ্য করে সাড়ে নয়টা বেজে গেছে।
বাহ, মহারানী আজ অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠালো, ব্যাপার কি? তিনি কোথায়?
আরাফ আবার উপর হয়ে শুয়ে চোখ বন্ধ করে নেয়। সম্পূর্ণ ঘুমের রেশ এখনো কাটেনি তার চোখে। রিদিতা রুমে এসে আরাফকে শুয়ে থাকতে দেখে তেতে ওঠে।
এ কি, এখনো ঘুমে কেন এই লোকটা?
আরাফ চোখ কুঁচকে রিতার দিকে তাকায়, কিন্তু শাড়ি পরিধানকারী রিতাকে দেখে তার শুয়ে থাকতে পারল না। ধপাং করে উঠে বসে বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। আরাফের চাহনিতে রিদিতা অস্বস্তিতে পড়ে যায়। হাতে থাকা কফি মগটা সেন্টার টেবিলে রেখে আরাফের দিকে আর চোখে তাকায়। এখনো শুয়ে আছিস কেন? বেলা হয়েছে তো। আরাফ তার ডান হাত রিতার দিকে তা বাড়িয়ে দেয়। রিদিতা অবাক হয়ে একবার আরাফের দিকে তাকিয়ে আরেকবার হাতের দিকে তাকায়।
কি
সাহস থাকলে আমার হাত ছুঁয়ে দেখা।
আরাফের কথায় ঠোঁট বাঁকায় রিদিতা।
কি এমন সাহস প্রয়োজন হুম তোর হাত ছুঁয়ে দিতে? আজব।
রিতা আরাফের হাতে হাত রাখার সঙ্গে সঙ্গে তাকে ধপাস করে বিছানায় ফেলে। রিতা আর্তনাদ করার আগে আরাফ মুখ চেপে তার পাশে উপরে হয়ে শোয়। রিতার গালে হাত থেকে চোখের কাজে হাত বুলায়।
কেঁদেছিস কেন তুই?
কই, আমি কাঁদিনি।
আবার মিথ্যা বলছিস? কেঁদেছিস তুই। তোর চোখের কাজল লেপ্টে গেছে, সেই কাজল আবার মুছে নিয়েছিস আলতো করে। তোর নাক যে ফুলে লাল হয়ে আছে, চোখের বিমর্ষ ভাব বলে দিয়েছে তুই কেঁদেছিস।
রিতা তার দৃষ্টি নামিয়ে নেয়। আরাফের গায়ে নিজের হাত রেখে দুজনের দৃষ্টি এখন স্থির।
তোর জন্য কেঁদেছি, তোকে হারানোর ভয়ে কেঁদেছি।
আরাফ ম্লান হেসে রিতার নাকে নাক ঘষে দেয়।
কিন্তু আজ হঠাৎ এমন সাজ আমাকে মত্ত করবি বলে?
আমাদের দেখে অন্য কেউ খুন হবে বলে।
আরাফ ঠোঁট কামড়ে হাসে।
প্রেয়সী বুঝি হিংসাক্ত হয়ে আজ আগুন জ্বালাবে, অন্যকে পোড়াবে, কিন্তু প্রেয়সী শরীর যে জ্বলে পুড়ে যাচ্ছে তা কি সে জানে?
জানার প্রয়োজন বোধ করছি না এই মুহূর্তে। আপাতত শাওয়ার নিয়ে আসুন, শার্ট ভাঁজ করে রেখেছি, পরে আমাকে ধন্য করুন।
আরাফ আবারও স্নিগ্ধ হাসে। রিতার চোখে মুখ ফুঁদে কানের সামনে ফিসফিস করে বলে।
আমার কৃষ্ণবর্ণ ভস্মীভূত ঠোঁটের আপনার কোমল সুশ্রী ঠোঁটের ছোঁয়া আদর কি গ্রহণ করবেন আপনি এই মুহূর্তে?
রিতা ঢোক গিলে আরাফের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে।
আগে ঠোঁট পোড়ানোর কারণটা ছেড়ে দিন, তবে অবশ্যই আমি আদর গ্রহণ করব, কিন্তু তার আগে নয়।
আরাফ খিটখিটে মেজাজে রিতার দিকে তাকায়। রিতাকে হাসতে গিয়ে তার অধর আলতো করে নিজের অধর ছুঁয়ে দেয়। রিতা এই বিষয় নিয়ে তাকালো আরাফ ভ্রু নাচিয়ে হাসে।
এটা কি হলো? আমি তো তোকে অনুমতি দিলাম না।
কিন্তু আমার তো তোর উত্তর পছন্দ হলো না, তাই আমার আদর আমি আদায় করে নিলাম। বাই the way, cigarette আমি ছাড়তে পারবো না, তবু তোর কথা ছেড়ে দিয়েছি। কিন্তু দিনে একটা সিগারেটে আমার মন ভরে না রে,
ঠিক আছে, আমাকে ছেড়ে দে, যত ইচ্ছে সিগারেটের ধোঁয়া ওড়াবি, কিচ্ছু বলবো না।
ঠাটিয়ে দু চড় দেবো। বাই the way, হঠাৎ সিগারেটের তেষ্টা পেয়েছে, আমার লাইটার আর সিগারেটটা দে।
রিদিতা উঠে যায়, সিগারেট আরাফের ঠোঁট পুড়ে দিয়ে লাইটার দিয়ে আগুন জ্বালিয়ে দেয়। আরাফ সিগারেটে আগুন টান দিয়ে ধোঁয়া নাকে মুখে ছেড়ে দেয়। রিতার দিকে তাকিয়ে তার করুণ মুখশ্রী দেখে হো হো করে হাসতে থাকে। অবশেষে দুপুরে খানিকটা আগে প্রভা এনায়েত বাড়ির দ্বার প্রান্তে এসে পৌঁছে দেয়। সবার সাথে আলাপচারিতা শেষে তার মন শুধু আরাফকে খুঁজতে থাকে। আইদার সঙ্গে বিভিন্ন কথা শেষ প্রভা উস্কো খুস্কো মন তাকে জিজ্ঞেস করেই বসে।
আয়দা, তোমার দা ভাই কই?
কে আরব ভাইয়া?
হুম?
সে তো ভাবিমনির কাছে।
ভাবিমণি সে কে?
ও মা, তুমি জানো না আরব ভাইয়ের বউকে ভাবিমনি বলি?
আইদার কথা শুনে বিনা মেঘ বজ্রপাত পড়ার মতো অবস্থা হলো প্রভার। শুরু হয়ে গেছে বুকের ভেতরটা ধড়াস ধড়াস শব্দ। ধোকরে মুখে হাত দিয়ে ভাবতে থেকে নোমান আর আরাফের কথা। কেউ তাকে কিচ্ছু জানালো না তাকে। বিডিতে এসে এমন অপ্রত্যাশিত ঘটনা তার সাথে ঘটবে স্বপ্ন ভাবেনি সে। সোফা থেকে দাঁড়িয়ে নোমানের সামনে যেতে নিলে প্রভা চোখে পড়ে রিতা আর আরাফ যুগলবন্দি তার দিকে এগিয়ে আসছে। তাদের চোখে মুখে হাসির ঝলক, যেন সুখী দম্পতি। প্রভার কিরমির করে তাকানোর ভাব বুঝতে পেরে নোমান তার দিকে এগিয়ে আসে এবং হাত টেনে সবার আড়ালে নিয়ে যায়। তাকে বুঝিয়ে বলে রিতা আর আরাফের সম্পর্কের কথা, কিন্তু তাতেও মানতে নারাজ প্রভা। হিংসাত্মক দৃষ্টিতে প্রভা যখন তাকিয়ে থাকে রিতার দিকে, তখন রিতা কোনো কারণ ছাড়াই আরাফের দিকে তাকিয়ে মুচকি হাসে। রিতা আরাফের হাত ধরে মনে মনে প্রভাকে উদ্দেশ্য করে বলে।
তুমি জ্বলে যাও, ভস্ম হয়ে যাও, তাতে আমার কি? শুধু আমার স্বামীর দিকে তাকানো বন্ধ করো।
দুপুরে খাওয়া শেষে নোমান আরাবকে ইশারা করে দ্রুত তার রুমে আসার জন্য। আরাব আর চোখে রিতার দিকে তাকালো। রিতা চোখ ইশারায় শান্ত থাকতে বলে। রিতা খাওয়া শেষে দ্রুত তার রুমে চলে যায়, কেননা এই মুহূর্তে প্রভাকে নিয়ে সবার আধিক্যতা তার মোটেও সহ্য হচ্ছে না। যদিও আরাবের হবু বউ হিসেবে এই বাড়িতে প্রভা প্রবেশ না করতো, তবে মেয়েটাকে নিশ্চিত সাদরে গ্রহণ করতো সে। দুপুরের সময়টা কেটে গেছে। আরাব আর নোমান গাড়ি নিয়ে কোথাও বের হয়েছে নিশ্চয়ই ডিভোর্সের কাগজের বিষয়ে। রিতা বিরক্ত ভঙ্গিতে রুম থেকে বেরিয়ে যায়। আয়দা আর আদিব একসাথে আয়দার রুমে কিছু একটা নিয়ে বেশ তর্ক করছে। তখনই রুমে ঢোকে রিদিতা।
এই, কি করছো তোমরা? আবার ঝগড়া কেন করছো?
আয়দার আদিব তড়াক করে রিতার দিকে তাকায়। আদিব গাল ফুলে নালিশ সুরে রিদিতাকে বলে,
দেখো ভাবিমণি, প্রভা আপু আমাদের বলছে তোমাকে যেন ভাবিমণি না ডাকি। এই কথা শোনার পর থেকেই আদিবা প্রভা আপুর দেওয়া সব চকলেট ছুঁড়ে ফেলে দিয়েছে।
রিদিতা দীর্ঘশ্বাস ছাড়ে। বাচ্চা এই ছেলে মেয়েগুলোর কানেও বিষ ঢোকাতে আলসেমি করছে না প্রভা।
ভাবিমণি, তুমি বলো তোমায় কেন আমার ভাবিমণি ডাকবো না?
আয়দার কথা একটু মেখে আসে রিতা। আয়দার গাল টেনে বলে,
ও তোমাদের সাথে মজা করেছে, আর তোমরা বোঝোনি বোকা। প্রভা দেখতে চেয়েছে তোমরা আমায় ঠিক কতটা ভালোবাসো।
এটা দেখার কি, তুমি তো আমাদের বেস্ট ফ্রেন্ড।
রিতা আয়দার কথায় প্রত্যুত্তর করার আগে হুড়মুড় করে রুমে ঢোকে প্রভা। আদিবকে উদ্দেশ্য করে নাক উঁচিয়ে বলে,
এই বিড়ালটা এ বাড়িতে কেন? আরাফের তো বিড়াল পছন্দ না, তবে?
এটা আরাব ভাইয়ার সবচেয়ে প্রিয়। রিদিকে কেউ বিড়াল বললে আরাব ভাইয়া খেপে যায়। তুমি ওকে রিদি বলেই ডেকো।
প্রভা ভুরু কুঁচকায়। এদিকে রিতা বসে আছে ভ্রুক্ষেপহীনভাবে। প্রভার কথা যেন তার কর্ণকুহরে পৌঁছাতে পারেনি এখনো। প্রভা রিতার দিকে তাকে ঠোঁট বাঁকায়।